নমস্কার, Sujon Multitechnology থেকে সুজন বিশ্বাস। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর মূল উদ্দেশ্য হলো ইন্ডিয়ান পাওয়ার এমপ্লিফায়ার আহুজা, স্ট্রেঞ্জার, তারপরে গুঞ্জন, ম্যাক্সন, ক্যাপসন, তো বিভিন্ন মডেলের সেটের input circuit, volume circuit, bass tone circuit, microphone circuit. তো এক এক করে সবগুলো সার্কিট আমি আপনাদের দেখাইতেছি। এটা হলো আহুজা ষাট ওয়াট পঁয়তাল্লিশ ওয়াটে ব্যবহার হয় এই সার্কিটটা। তো এটা ইনপুট সার্কিট, এটা ইন্ডিয়ান। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান আছে, বাংলা আছে, আমাদের বানানো আছে। তো এটা হলো ইন্ডিয়ান সাতশো এক মডেলের ইনপুট সার্কিট। তো এই সবগুলো সার্কিটেই আমাদের কাছে বাংলা মানে আমরা আমাদের বানানো সে মানে সার্কিট আছে। তো এটা হলো পাঁচশো এক মডেলের সার্কিট। তো এই সার্কিটটা সেম টু সেমই আমাদের আছে। আর এটা হলো ইন্ডিয়ান। এই মডেলটা হলো মূলত পিয়ানো আশি, একশো বিশ, একশো পঁচিশের। তো এই বোর্ডটা বিভিন্ন মডেলে ব্যবহার করা হয়েছে। তো ইলেকট্রিশিয়ান ভাইরা, টেকনিশিয়ান ভাইরা এই সার্কিট দিয়ে তারা নিজেরা সেট তৈরি করে। তো অনেক ভালো মানের সার্কিট এটা। তো এটা হলো ইকো সার্কিট। তো আমাদের দেশে যে ইকো সার্কিটটা পাওয়া যায়, ওই ইকো সার্কিটে রিভার্ব থাকে না, শুধু ডিলে থাকে। তো এটার মধ্যে রিভার্ব প্লাস ডিলে, তো দুইটা অনেক ভালো মানের রিভার্ব ডিলে ইন্ডিয়ান। তো এটা হলো পাঁচশো ষোলোর সার্কিট। তো পাঁচশো ষোলোর সার্কিট আমি আপনাদের তিন কোয়ালিটি দেখাবো আজকে। তো এই একটা মডেল, দুই কোয়ালিটি ইন্ডিয়ান আর একটা হলো আমাদের। তো এটা ইন্ডিয়ান মডেল, এটা একটু নর্মাল, এর থেকে ভালো আরেকটা আছে। এটা হলো আহুজা পাঁচশো ওয়াট, আহুজা পাঁচশো ওয়াটের সার্কিট, ইনপুট সার্কিট। তো এটা হলো স্ট্রেঞ্জার এক হাজার ওয়াট, পিবিটি এক হাজার মডেলের ইনপুট সার্কিট, ইন্ডিয়ান সার্কিট এটা। তো এটা হলো ওভারলোডের সার্কিট। তো ওভারলোডের সার্কিট অনেক নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। তো অনেক ভাইরা আবার সেট তৈরি করে, তাদের দরকার হয় ওভারলোডের এই সার্কিট। তো তারা তাদের অনুরোধেই আমরা এই সার্কিটগুলো আনা হয়েছে। তো এগুলো অ্যাভেলেবেল সবার দরকার হয় না, কিছু কিছু লোকের দরকার হয়। তো আমরা আমাদের বানানো একটা আছে, আর এটা ইন্ডিয়ান ওভারলোডেড সার্কিট। ওভারলোডের দুইটা মডেলের সুইচেরই সার্কিট আছে, এই একটা মডেল আর এই একটা মডেল।
এটা হলো আহুজা একশো বিশ ওয়াট, অরিজিনাল আহুজা একশো বিশ ওয়াটের যে সার্কিটটা থাকে সেম টু সেম আমাদের তৈরি। তো এটা ইন্ডিয়ানও আছে। তো এটা দেখা যায় আহুজা একশো বিশের সার্কিট আপনাদের নষ্ট হলে ওই জায়গায় আপনাদের সেম স্ক্রুতে মিলে যাবে, কোনো প্রকার সমস্যা হবে না। এটা আমাদের বানানো সার্কিট এবং ইন্ডিয়ানটাও আছে। এটা হলো stranger two K, four K, five K সেটের বোর্ড। তো এটার বেস টোন সার্কিটটা মানে ভলিউম সার্কিটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হলো আহুজা আড়াইশো ওয়াট, দুইশো পঞ্চাশ ওয়াটের সার্কিট ইন্ডিয়ান। এটা হলো পাঁচশো ষোলো মডেলের সার্কিট। তো এই সার্কিটটা, এর আগে যে সার্কিটটা দেখাইছি একই ডিজাইন, জাস্ট পার্টস কোয়ালিটি আর পিসিবি কোয়ালিটিটা একটু ডিফারেন্স। এটা হলো Indian set R X four thousand. এটা ইন্ডিয়ায় কমন একটা সার্কিট। তো আমাদের দেশে যেরকম Delta four zero eight zero একটা কমন সার্কিট, তো ইন্ডিয়ায়ও এটা কমন সার্কিট। এই কমপ্লিট সার্কিট পাবেন, এটার আবার ব্ল্যাঙ্ক পাবেন। তো দেখা যায় এই সার্কিটটাই আমরা নতুন একটা আনতেছি, সেটা হলো ফোর জিরো এইট জিরো যে হেডসিন থাকে, তো ওই হেডসিনে আপনারা লাগাতে পারবেন একই সার্কিট। তো এই অরিজিনালটা ওই হেডসিনে লাগবে না, একটু বড় সাইজে, এর জন্য এটা লাগবে না। তো এই ডিজাইনটা একটু চেঞ্জ আনা হয়েছে যে যে কোনো ফোর জিরো এইট জিরো হেডসিনে লাগানো সম্ভব। তো এটা হলো ডেল্টা চায়না সার্কিট। তো এটা কমন সার্কিট আমাদের দেশের যে সার্কিট, তো এটাগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা হলো ফোর জিরো এইট জিরোর সার্কিট, এটা চায়না সার্কিট অ্যাভেলেবেল। এটা হলো আমাদের আর কি কমপ্লিট করে রাখা ডেল্টার সার্কিট। এটাও ডেল্টার সার্কিট, ডেল্টার কপি যে সার্কিটটা, তো এই সার্কিট এটা কমপ্লিট করাই থাকে আমাদের, দেখা যায় কারো কমপ্লিট করা দরকার হয় এর জন্য। এটা হলো মিক্সারের পাওয়ার সাপ্লাই, ষোলো চ্যানেলের পাওয়ার সাপ্লাই, ষোলো চ্যানেল বিভিন্ন মডেলে এটা লাগানো যায়। এটা চায়না আছে, আবার ইন্ডিয়ানও আছে আমাদের কাছে, এগুলো চায়না, তো এটার ইন্ডিয়ান সার্কিটটাও আমাদের কাছে আছে। এটা হলো চব্বিশ চ্যানেল মিক্সারে ব্যবহার হয় সার্কিট, তো এগুলো চায়না। তো এর এর ইন্ডিয়ান সার্কিটটা আমাদের কাছে আছে। ইন্ডিয়ান সার্কিটটা সাইজে একটু বড় আর এই হেডসিন টেডসিন একটু হেভি। এটা হলো পাঁচশো এক পাঁচশো দুইয়ের বেস টোন সার্কিট। তো এই বেস টোন সার্কিট এটা আমাদের কমপ্লিট ইন্ডিয়ান আছে, আমাদের আমাদের বানানো আছে। তো এটা হলো আটশো এক হাজার মডেলের ইন্ডিয়ান স্ট্রেঞ্জার আটশো এক হাজার মডেলের সার্কিট, কমন সার্কিট এটাও। তো এটা কমপ্লিট ইন্ডিয়ান আছে, আমাদের কাছেও আছে। তো এটা হলো স্ট্রেঞ্জার সাতশো এক মডেলের বেস্টন সার্কিট।
আর তারপরে এটা হলো এমআর পঁয়তাল্লিশ ষাট ওয়াটে লাগানোর জন্য সার্কিট। এটার মধ্যে বেস টোন সহ ইনপুট থেকে বেরোনোর পরেই বেস টোন সহ বের হয় এখান থেকে। তো এরপরে এটা হলো দুইশো পঞ্চাশ ওয়াটের সার্কিট, দুইশো পঞ্চাশ ওয়াট আহুজা বেস ভলিউম সার্কিট, শুধু এটা মাইক্রোফোনের জন্য যে ভলিউম সার্কিটটা থাকে এইটা। তো এটা দুইশো পঞ্চাশ আছে, একশো বিশ আছে, আশি মডেল আছে। এটা হলো আহুজা যে কপি সেট, অরিজিনাল সেট আর কপি সেট যে মার্কেটে অ্যাভেলেবেল যে কপি সেটগুলি থাকে, ওই কপি সেটের ভলিউম সার্কিট। তো এটা হলো আহুজার কপি সেট, যে মার্কেটে যে কপি সেটগুলি আছে ওই কপি সেটের ভলিউম সার্কিট। এটা হলো লেভেল সার্কিট, আহুজা, স্ট্রেঞ্জার, আহুজা বিভিন্ন মডেলের লেভেল সার্কিট আছে। লেভেল সার্কিট এটা হলো পাঁচশো ষোলো লেভেল সার্কিট, এটা হলো একশো বিশের বেস, না এটা হলো আড়াইশো ওয়াটের base tone plus level circuit. তারপরে হলো একশো বিশ, তারপরে ষাট, আশি, সব মডেলের লেভেল সার্কিট এখানে আছে। কারো যদি দরকার হয় অন্য কোনো মডেলের, এখানে ভিডিওতে দেখানোর বাইরে যে লেভেল সার্কিট আছে, তো সবগুলি তো একবারে দেখানো সম্ভব না। তো যদি দরকার হয় আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নক করলে আমরা বলতে পারবো যে আমাদের কাছে আছে কি নাই। তো এটা হলো আহুজা ষাট ওয়াটের সার্কিট, জাস্ট অরিজিনাল সার্কিটটাই আমাদের একটু মডিফাই করা হয়েছে। তো এই সার্কিটটা খুবই ভালো মানের সার্কিট, তো আহুজা ষাট ওয়াটের সার্কিট। তো এটার আবার বেস টোন আছে, আমাদের কাছেই আছে। তো এটা হলো পাঁচশো ষোলোর বেস টোন সার্কিট। এই যে পাঁচশো ষোলোর বেস টোন সার্কিট আমাদের বানানো আছে, ইন্ডিয়ান আছে। তো আমাদের বানানোটা আমরা সব সিডিএল এর ট্রানজিস্টর ব্যবহার করছি, এখানে সবগুলো সিডিএল এর ট্রানজিস্টর। তো আমাদের বানানো যতগুলোই বোর্ড সবগুলোর কোয়ালিটি এবং ট্রানজিস্টরের কোয়ালিটি যত ভালো সম্ভব দেয়া হয়েছে। এটা হলো আহুজা ষাট ওয়াট, এটার সাথে সার্কিট। এটা এই সার্কিটগুলো কিন্তু আপনার অরিজিনাল যে সেট, ওই সেটের যে ছিদ্র যেরকম আছে ওইরকম ওই জায়গায় ফিট হয়ে যাবে, এটা কোনো সমস্যা নাই। এটা হলো ভলিউম প্লাস মাইক্রোফোন সহ, এটা আমাদের বানানো সার্কিট। তো এটা হলো আমাদের বানানো পাঁচশো ষোলো সার্কিট। এটা আমরা প্রত্যেকটা সার্কিট টেস্ট করা, যদি কেউ টেস্ট কইরা নিতে চান তাও নেওয়া যাবে। তো বেস কত ডিবি পর্যন্ত উঠবে বা টোন কত ডিবি পর্যন্ত উঠবে, তো এগুলো সব চেক কইরা তারপরে আপনারা দেয়া হবে। তো এটা হলো ষাট ওয়াটের ইনপুট সার্কিট। তো এটা হলো পাঁচশো ষোলো মডেলের আমাদের কাছে বডি আছে, জাস্ট আমাদের প্রতিষ্ঠানের নাম দেওয়া স্ট্যান্ডার্ড টেকনোলজি। তো এটা পাঁচশো ষোলো আছে, তিনশো ষোলো আছে, আহুজা আড়াইশো আছে। তো এই বডি নিয়ে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের মাঝে। তো সেখানে শুধু মাইক সেটের, ইন্ডিয়ান মাইক সেটের বডি থাকবে। তো ওই ওই ভিডিওতে দেয়া থাকবে যে আমাদের কাছে কোন কোন মডেলের ই বডি আছে, আহুজা আড়াইশো, পাঁচশো, তিনশো ষোলো স্ট্রেঞ্জার, তারপরে পিবিটি এক হাজার স্ট্রেঞ্জার, এই সবগুলো এখানে দেখানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আমাদের দেখানো কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় কারো, তো আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, তারপরে আমাদের স্ট্যান্ডার্ড টেক ওয়েবসাইট, ওয়েবসাইটটা যে কোনো কারণে একটু স্লো কাজ করতেছে, সপ্তাহ খানেকের মধ্যেই ওয়েবসাইট স্ট্রং হয়ে যাবে। তো তখন আমাদের সব প্রোডাক্টের দাম ওয়েবসাইটে দেয়া থাকবে, তারপরে ছবি দেয়া থাকবে, সেখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দেখতে পারবেন।